নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব কচু শাক, মাছ ভাজি, ডিম বোনা, সবশেষে একটু শুটকি তরকারি। তো কচু শাকটা মূলত আমার একটা কাজের মাসি সপ্তাহে একদিন দিয়ে যায়। ও একটু গ্রাম এলাকায় বাড়ি, এদিকে এসে কাজ করে। তো আসার সময় সপ্তাহে দশ দিন পর পর আমার জন্য কয়েক কিছু পাতা নিয়ে আসে। আর আমি খুব পছন্দ করি এই কচু পাতার শাকটা, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমরা দুজনেই এই পাতাটা খাই। আর তেলাপিয়া মাছ ভাজি করব। তো তেলাপিয়া মাছটা আবার আমার হাজব্যান্ড খায় না উনি, তো ওনার জন্য আর নাতনির জন্য দুইটা ডিম বোনা করব। তো আজকে তরকারি রান্না করব না, শুধু ভাজি ভর্তা এগুলি নিয়ে দিনটা কাটাবো। আর সবশেষে একটু শুটকি তরকারি। আর অফ ক্যামেরায় আমি মসুর ডাল, তারপরে টমেটো, তেঁতুল, বড়ই মিলিয়ে একটা টক রান্না করেছি। এটা প্রতিদিনই করি। এই যে একটু মানে এরকম চড়া রোদ থাকলে আমি এই প্রতিদিনই এই টকটা রাখি। একেবারে এই পুরোপুরি দুই মাস চলবে এটা, টমেটো, তেঁতুল আর বড়ুর যে টকটা। খাবারের পরে আমার আমি একটু বাদ দিয়ে তারপরে খাই, আবার অন্যরা এমনি টেনে খেয়ে ফেলে। আর এই যে দুইটা ডিম, একটা নাতনি খাবে, একটা আমার হাজব্যান্ড খাবে, কারণ ওরা দুইজনেই তেলাপিয়া মাছ খায় না। তেলাপিয়া মাছটা একেবারে টাটকা, কেবল নিয়ে আসছে বাজার থেকে। তো তাড়াতাড়ি তিনটা মাছ আমি কেটে ভাজির জন্য নিয়ে নিলাম, আর বাকিটা কেটে রেখে দিছি, এখনও রান্না করিনি। আর প্রতিদিন ভালোও লাগে না রান্না করতে। এই যে একঘেয়েমি মাছের ঝোল, মাছ বোনা, মানে একটা না একটা তো আছেই লেগে। তো একটু ভিন্ন ধরনের খাবার হলে খেতেও যেমন ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তার ভাজি ভর্তাটা আমার খুব ভালো লাগে খেতে, মানে মাছের ঝোল, মাংস এগুলির চেতে আমার মাছ ভাজি, এই সবজির যে কোনো সবজির ভাজি, তারপরে শাক ভর্তা, এইসব দিয়ে ভাত খেতে আমার অনেক ভালো লাগে। একটা মাছ ভাজি হলে আমি পুরো ভাত খেয়ে উঠতে পারি, সাথে একটু পেঁয়াজ কাঁচা কাঁচামরিচ ভেজে নিলেই হয়।
তো মানুষ বাসায় কম, কিন্তু খাবার কিন্তু এক একজনের এক একটা, কারণ চারজন মানুষ আমরা। তো খাবার দেখলে হয়তো অনেকে ভাববে যে এত একটু একটু করে এত কিছু করতে হয় কেন, কিন্তু ওই যে এক একজন এক একটা খায়, একটা দিয়ে তো সবাই খেতে চায় না। মাছের মধ্যেই অনেক বাস, আমার কোনো বাস নেই, আমি সবই খেতে পারি, আমার সবই ভালো লাগে। যেহেতু আমি রান্না করি আমার তো খেতেই হবে, কারণ আমার অপছন্দটা তো কেউ আমাকে করে দেবে না এসে। তো যা রান্না করব তাই খাবো। তো আজকে খুব ইচ্ছে হলো বিচিওয়ালা ওই যে সিম দিয়ে একটু চাপার তরকারি রান্না করি। তো একটু বেগুন দিলাম, বেগুন বলতে এটা বড়ার যে সাদা বেগুনটা, এটা অন্য কোনো বেগুন ছিল না, তো একটা বড় বেগুনই দিয়ে দিলাম। আর একেবারে বিছিয়ে ওই সিম, বিচিওয়ালা সিম আর একটু আলু, তিনটা আইটেমই দিলাম। আর এই যে কাঁচামরিচ, অনেকগুলি কাঁচামরিচ দিছি। আর প্রথমে ভাবছিলাম যে শুধু কাঁচামরিচ দিয়েই তরকারিটা রান্না করব, কিন্তু কালারটা ভালো আসে না। এই যে কালারটা কেমন জানি আসছে, মরিচটা একটু কম দেওয়াতে কিন্তু কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে আসছে। আমার তরকারির কালার লাল না হলে না ভালো লাগে না দেখতে, আমার নিজেরই ভালো লাগে না দেখতে। তারপরে এটা আরেকটু টানাবো, টানালে হয়তো একটু কালারটা আসবে। জলটা আরেকটু শুকাবো। এই যে জলটা একটু শুকানোর পরে একটু আসছে কালারটা। তো তরকারিটা না দুপুরবেলা অসম্ভব ভালো লাগছে খেতে, কারণ এই দিনে কিন্তু বিছিওয়ালা সিম দিয়ে শুটকি তরকারি অনেক ভালো লাগে খেতে, মাখা মাখা হয়েছে। তো এবার নামিয়ে ফেলবো, তরকারিটা হয়ে গেছে। কচু শাকটা ফোড়নে দিলাম একটু পেঁয়াজ রসুন আর এই যে শুকনা মরিচটা, কারণ আমি বেশিরভাগ শাকেরই যখন শাক সিদ্ধ বসাই তখন কিন্তু আমি পর্যাপ্ত পেঁয়াজ রসুন দিয়ে দিই, আর ফোড়নে আমি অল্প করে দিলেই হয়ে যায়, কারণ আগে দিলে শাকের গন্ধটা অনেক ভালো লাগে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ সিদ্ধর মধ্যে দিলে না অনেক ভালো লাগে খেতে। তো সব রান্না শেষ। এই যে শুটকি তরকারিটা।
বিচিওয়ালা সিমের শুটকি তরকারি। এই যে অফ ক্যামেরা একটু মসুরির ডাল রান্না করলাম, আর তেঁতুল বড়ই টমেটো দিয়ে এই যে টকটা, এটা প্রতিদিনই থাকে। গরমের দিন চলে আসছে, যতদিন টমেটো পাবো ততদিনই করবো এটা। তো ডিম বোনা, নাতনির কচু শাক আর মাছ ভাজি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।